সকালের সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। ঘন জঙ্গলের ভেতর দিয়ে সূর্যের আলো পাতার ফাঁক গলে মাটিতে পড়ছে। শিশিরে ভেজা ঘাসে আলো ঝিকমিক করছে, যেন ক্ষুদ্র মুক্তার দানাগুলো মাটিতে ছড়িয়ে আছে। এই বনেই প্রতিদিন কাঠ কাটতে আসে গরিব কাঠুরে গোপাল। গোপালের জীবন ছিল সহজ, কিন্তু কষ্টে ভরা। তার একটা ছোট ঘর ছিল গ্রামের প্রান্তে, মাটির দেয়াল, খড়ের ছাউনি। স্ত্রী মালতী আর একমাত্র ছোট মেয়ে মিনা, এই ছিল তার পরিবার। সকালে ভোরের আলো ফোটার আগেই সে জঙ্গলে যেত কাঠ কাটতে, আর বিকেলে সেই কাঠ বাজারে বিক্রি করে সামান্য চাল, ডাল আর লবণ কিনে ফিরত ঘরে। আজও সে কাঁধে দা আর দড়ি নিয়ে বেরিয়েছে। জঙ্গলের ভেতর পা রাখতেই সে শুনতে পেল পাখিরা গান গাইছে, বাতাসে ভেসে আসছে ফুলের গন্ধ। কিন্তু আজ অদ্ভুত এক নীরবতা যেন বনের মাঝে মিশে আছে। গোপাল থেমে দাঁড়াল। হঠাৎ সামনে দেখতে পেল এক পুরনো ধ্বংসপ্রায় প্রাসাদ, তার ভেতর থেকে মৃদু আলো বের হচ্ছে। সে অবাক, এই বনে সে বহু বছর ধরে কাঠ কাটে, কিন্তু এমন জায়গা সে কখনো দেখেনি। ভয় পেলেও কৌতূহল সামলাতে পারল না, ধীরে ধীরে এগিয়ে গেল। প্রাসাদের ফটকটা আধ খোলা, মাকড়সার জাল ঝুলছে, দেয়ালে শ্যাওলা জমে আছে। গোপাল ভেতরে ঢুকল আর হঠাৎই তার চোখে পড়ল একটা বড় সোনালি ফ্রেমের আয়না। আয়নাটা এমনভাবে চকচক করছে যেন কেউ ঠিক এখনই ঘষে মুছে ঝকঝকে করে দিয়েছে। গোপাল কাছে গেল, নিজের মুখ দেখল আয়নায়। কিন্তু কয়েক মুহূর্ত পরই আয়নায় দেখা মুখটা হাসল। গোপালের মুখ নয়, অন্য এক মুখ। সে চমকে পিছিয়ে গেল। তারপর আয়নার ভেতর থেকে মিষ্টি কণ্ঠে এক নারীর শব্দ ভেসে এল,
ভয় পেও না গোপাল।
গোপাল হতভম্ব হয়ে বলল,
তুমি কে? আমার নাম কিভাবে জানো?
আলো ছড়িয়ে আয়নার ভেতর থেকে এক পরী বেরিয়ে এল। তার পোশাক সাদা, চোখে মায়া, হাতে এক জাদুর ছড়ি। পরী মৃদু হেসে বলল,
আমি অরাধ্যা পড়ি। এই আয়নাটা জাদুর আয়না, যার হৃদয় সৎ, কেবল তার সামনেই আমি দেখা দিই।
গোপাল মাটিতে নত হয়ে বলল,
পরিমা, আমি এক গরিব মানুষ। আমার জীবনে জাদুর দরকার নেই, শুধু দুবেলা খাবার জুটলেই আমি সুখী।
পরী একটু থেমে বলল,
তোমার এই কথাটাই প্রমাণ করে তুমি সৎ। তাই আমি তোমাকে এক আশীর্বাদ দেব।
এই আয়নাটা তুমি নিয়ে যাও, কিন্তু মনে রেখো, এর শক্তি শুধু সত্যি ও ভালো কাজে ব্যবহার করতে পারবে। লোভ করলে আয়নাটা তোমার বিরুদ্ধে যাবে।
গোপাল হতবাক। আয়নার ভেতর আবার আলো জ্বলল। সে ধীরে ধীরে সেটি তুলে নিল আর দেখল তার কাঠের বোঝাটা হঠাৎ সোনার কাঠে পরিণত হয়েছে। চমকে সে আয়নার দিকে তাকাল, কিন্তু আয়নাটা তখন নিস্তব্ধ। পরী মিলিয়ে গেছে। গোপাল হাঁটতে হাঁটতে ভাবল,
এটা কি সত্যি ঘটল, না আমি স্বপ্ন দেখছি?
সেই দিন সন্ধ্যায় সে যখন বাজারে গেল, তখন সবাই অবাক হয়ে তাকাল সেই সোনালি কাঠের দিকে। কিন্তু গোপাল কিছু বলল না। সে বুঝতে পারল, এখন থেকেই তার জীবনে শুরু হতে যাচ্ছে এক অদ্ভুত জাদুর অধ্যায়। গোপাল সেই দিন সূর্য অস্ত যাওয়ার আগে ঘরে ফিরল। তার কাঁধে কাঠের বোঝা নেই, আছে চকচকে সোনার কাঠ। দূর থেকে দেখেই গ্রামের ছেলেপুলে, মহিলারা সবাই থমকে দাঁড়াল। একজন বলল,
ওই যে গোপাল, ওর কাঠগুলো এমন ঝলমল করছে কেন?
আরেকজন বলল,
হয়তো সূর্যের আলো পড়েছে।
কিন্তু যখন গোপাল ঘরে ঢুকল, তখন স্ত্রী মালতী আর মেয়ে মিনা দুজনেই অবাক হয়ে তাকিয়ে রইল। মালতী বিস্ময়ে বলল,
ওগো, এত সোনা কোথা থেকে পেলে?
গোপাল মৃদু হেসে আয়নাটা মাটিতে রাখল।
এই আয়নাটা আজ জঙ্গলে পেয়েছি, এক পরী আমাকে দিয়েছে।
মালতী হাসতে হাসতে বলল,
তুমি আবার পরীর গল্পে মেতেছ নাকি? এখনো মেয়ের মতো বিশ্বাস করো এসব?
গোপাল চুপচাপ রইল। তারপর আয়নাটার দিকে তাকিয়ে বলল,
আয়নামা, যদি সত্যিই জাদু থাকে তাহলে আমার ঘরটাকে একটু সুন্দর করে দাও।
হঠাৎই বাতাস বইতে শুরু করল। দেয়ালের মাটির দাগগুলো মিলিয়ে গেল। ছাউনির খড়ের জায়গায় চকচকে টালি বসে গেল। মালতী আর মিনা বিস্ময়ে মুখ ঢেকে চিৎকার করে উঠল, এটা কিভাবে হল? গোপালও হতবাক। কিন্তু পরীর সতর্কবাণী তার মনে পড়ল, লোভ করো না। তাই সে আয়নাকে মাটিতে নামিয়ে রাখল এবং বলল,
তোমার জাদু আমার জীবনে আলো আনুক, কিন্তু অন্ধকার নয়।
রাতে তারা তিনজন বসে খাবার খেল। প্রথমবার ঘরের ভেতর আলো, উষ্ণতা আর শান্তি। কিন্তু বাইরে অন্ধকারের ভেতর কেউ যেন চুপি চুপি তাকিয়েছিল তাদের দিকে। সে ছিল ধনু ঘোষ, গ্রামের ধনীর ছেলে। সে গোপালের ঘরের পরিবর্তন দেখে ঈর্ষায় জ্বলছিল। নিজের মনে বলল,
এই গরিব কাঠুরে হঠাৎ এমন রাজা হয়ে গেল কিভাবে? নিশ্চয়ই কোনো গুপ্ত ধন পেয়েছে। কালই আমি খুঁজে বের করব।
পরদিন সকালে গোপাল আবার বনে গেল, কিন্তু এবার আয়নাকা ঘরে রেখে গেল। তবু মালতী ভয় পেতে লাগল। সে আয়নাটাকে কাপড়ে ঢেকে রাখল। দুপুরবেলা ধনু ঘোষ চুপি চুপি তাদের ঘরে ঢুকল।
কাপড় সরাতেই আলো ঝলমল করে উঠল। সে বিস্ময়ে তাকিয়ে রইল, এই তো সেই জাদুর বস্তু। আয়নাটা যেন তার দিকে তাকিয়ে আছে। ধনু ঘোষ হেসে বলল,
তুই এখন আমার।
এবং আয়নাটাকে ছুঁয়েই বলল,
আমার ঘরটাকে রাজপ্রাসাদ বানিয়ে দাও।
কিন্তু পরীর নিয়ম মনে রাখেনি সে। হঠাৎ আয়নার ভেতর থেকে এক ভয়ানক আওয়াজ এলো,
তুমি লোভ করেছ, তুমি সৎ নও।
আলো ফেটে বেরোল আয়নার ভেতর থেকে। ধনু ঘোষ চিৎকার করে উঠল। মুহূর্তের মধ্যেই সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ল আর আয়নাটা মিলিয়ে গেল। গোপাল যখন বাড়ি ফিরল, তখন মালতী তাকে সব বলল। গোপাল বুঝল, লোভের পরিণতি সবসময় খারাপ দিকেই নিয়ে যায়। গোপাল যখন বিকেলে ফিরে এলো, আয়নাটা আর ঘরে নেই। মালতী কাঁদতে কাঁদতে বলল,
কেউ চুরি করে নিয়ে গেছে।
গোপাল স্তব্ধ হয়ে গেল। তারপর মনে পড়ল পরীর কথা, যে আয়নাটা হারাবে সে নিজেকে খুঁজে পেতে যাত্রা শুরু করবে। গোপাল বুঝল, এবার তাকে যেতে হবে বনের আরও গভীরে, পরীর রাজ্যে, যেখানে সত্যিকারের জাদু ও পরীক্ষার শুরু হবে। রাতটা গোপালের কেটেছিল অস্থিরতায়, ঘুম তার চোখে আসেনি। পরদিন ভোরে আকাশটা মেঘলা, চারপাশে নিস্তব্ধতা। মালতী মৃদু স্বরে বলল,
তুমি কি সত্যিই আবার জঙ্গলে যাবে? এখন তো ওটা বিপজ্জনক।
গোপাল দৃঢ় কণ্ঠে উত্তর দিল,
হ্যাঁ, আমাকে যেতেই হবে। আয়নাটা আমার কাছে শুধু জাদু নয়, ওটা আমাদের জীবনের প্রতীক। আমি জানি পরিমা চায় আমি কিছু শিখি, তাই এটা হারিয়ে গেছে।
সে একটা ছোট ব্যাগে কিছু শুকনো রুটি, পানি আর একটা লণ্ঠন নিল। মিনা এগিয়ে এসে বলল,
বাবা, আমি তোমার জন্য ফুল এনেছি, তুমি এটা সঙ্গে রেখো, এটা তোমার রক্ষা কবচ।
গোপাল মেয়ের মাথায় হাত রেখে বলল,
আমার সোনা মেয়ে, আমি ফিরব। এই ফুলটা তখনও ফুটে থাকবে।
বনের ভেতর ঢুকতেই গোপাল দেখল গাছপালা যেন বদলে গেছে। যে পথ সে প্রতিদিন হাঁটত, আজ সেখানে কুয়াশা নেমে এসেছে। বাতাসে অদ্ভুত এক গন্ধ, কখনো মিষ্টি, কখনো ভয়ানক। হঠাৎ সে শুনল কারো কান্নার শব্দ।
কে ওখানে?
একটা ছোট্ট পাখি গাছের ডালে বসে কাঁদছে। গোপাল কাছে যেতেই পাখিটা মানুষের কণ্ঠে বলল,
আমাকে সাহায্য করো, আমি পরিরাজ্যের দূত। এক দুষ্টু জাদুকর আমাকে অভিশাপ দিয়েছে।
গোপাল অবাক হয়ে বলল,
আমি গোপাল, আমার আয়নাটা হারিয়ে গেছে। তুমি জানো কোথায় সেটা?
পাখিটা কেঁদে বলল,
হ্যাঁ, আমি জানি। সেই আয়নাটা এখন জাদুকর দারুকের হাতে। সে চায় আয়নার শক্তি দিয়ে পুরো পরিরাজ্য দখল করতে।
গোপাল বলল, তাহলে আমাকে সেখানে নিয়ে চলো।
পাখিটা চোখ বন্ধ করল আর তার চারপাশে আলো ছড়িয়ে গেল। মুহূর্তের মধ্যে গোপাল দেখল সে এক বিশাল দরজার সামনে দাঁড়িয়ে আছে। দরজার ওপারে যেন অন্য এক জগৎ। পাখিটা বলল,
এটাই পরিরাজ্যের প্রবেশদ্বার, কিন্তু মনে রেখো, এখানে কেবল সাহসী আর সৎ মানুষই টিকে থাকতে পারে।
দরজাটা নিজে থেকেই খুলে গেল। গোপাল ভেতরে ঢুকতেই সে দেখল আকাশে ভেসে আছে আলোর প্রাসাদ। চারপাশে নীল ফুল, সোনালি নদী বয়ে চলেছে। একদল পরী তার দিকে তাকিয়ে হাসছে। কিন্তু হঠাৎ এক পরী এগিয়ে এসে থামিয়ে দিল।
তুমি কে? কিভাবে এখানে এলে?
গোপাল মাথা নিচু করে বলল,
আমি গোপাল, একজন মানুষ। আমি অরাধ্যা পরীর দেওয়া আয়নাটা খুঁজছি।
পরীটির মুখে অবাক ভাব। সে বলল,
অরাধ্যা পরী? তাহলে তুমি সেই মানুষ যাকে সে বিশ্বাস করেছিল?
গোপাল মাথা নেড়ে বলল,
হ্যাঁ, কিন্তু আমি আয়নাটা হারিয়েছি।
পরীটি কিছু না বলে গোপালের হাত ছুঁয়ে দিল। এক মুহূর্তে গোপাল অনুভব করল সে যেন হালকা হয়ে যাচ্ছে। তার শরীর ঝলমল করতে লাগল।
তুমি এখন পরী রাজ্যের অতিথি,
পরীটি বলল,
কিন্তু তোমার সামনে বিপদ আছে। দারুক নামের জাদুকর শুধু আয়না নয়, আমাদের পরী রানীকেও বন্দী করেছে।
গোপাল বিস্ময়ে তাকিয়ে রইল।
তাহলে আমার কাজ শুধু আয়না খোঁজা নয়, পুরো রাজ্যকেও বাঁচাতে হবে।
পরীটি মাথা নেড়ে বলল,
ঠিক তাই, আর তোমার সাহায্য হবে আয়নার আত্মা নিজেই।
বাতাসে আলো ঝলমল করল আর একটি স্বচ্ছ কণ্ঠ বলল,
গোপাল, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি।
সে কণ্ঠটা ছিল অরাধ্যা পরীর। আলো থেকে গঠিত এক স্বচ্ছ অবয়ব তার সামনে ভেসে উঠল।
তুমি আমার দেওয়া বিশ্বাস হারাওনি গোপাল, সে বলল। এখন সময় এসেছে তুমি জানো আসল জাদু কি।
পরীর রাজ্যের ভেতর দিন যেন অন্যরকম। সূর্য ওঠে, কিন্তু আলো ঝলমল করে না, বরং চারদিক ঝিলমিল রঙে ভরে যায়। গাছগুলো সোনালি পাতা ছড়িয়ে রাখে, নদীর জলে রামধনুর মতো আলো খেলে বেড়ায়। গোপাল চারপাশ দেখে মুগ্ধ হয়ে বলল,
এটা স্বপ্নের মতো জায়গা।
অরাধ্যা পরীর কণ্ঠ বাতাসে ভেসে এল।
এটাই তোমার পরীক্ষার শুরু গোপাল, কিন্তু তুমি একা যাবে না। তোমার পাশে থাকবে দুজন, এক সাহসী যোদ্ধা পরী আর এক দুষ্টু কিন্তু বিশ্বস্ত বামন।
হঠাৎ আকাশে ঝড় বয়ে গেল। আলো ঝলকে দেখা গেল এক তরুণী পরী তলোয়ার হাতে নেমে এলো। তার চোখে দৃঢ়তা, চুলে সোনালি আভা। সে বলল,
আমি ইশারা, পরী রাজ্যের যোদ্ধা। রানীকে বন্দি করা দারুককে হারানোর শপথ নিয়েছি।
তারপর গাছের আড়াল থেকে হঠাৎ একটা খাটো গোলগাল বামন বেরিয়ে এলো, হাতে কাঠের হাতুড়ি, মুখে দুষ্টু হাসি।
আমি বটু বামন, কিন্তু নামের মতো ছোট নয়, আমার বুদ্ধি অনেক বড়।
গোপাল হেসে বলল,
আমি গোপাল, মানুষ। তোমাদের সঙ্গেই আমি আয়নাটা খুঁজতে চাই।
তিনজন রওনা দিল অন্ধকার পর্বতের দিকে, যেখানে দারুকের দুর্গ। পথটা ছিল বিপদে ভরা। চারপাশের ঝোপের ভেতর অদ্ভুত শব্দ, মাটির নিচে নড়াচড়া। বটু নিচু স্বরে বলল,
এই জায়গাটা ভালো না, এখানে দারুকের ছায়ারা ঘোরে।
ঠিক তখনই মাটি ফেটে উঠে এলো একদল ছায়াজন্তু, কালো কুয়াশার মতো, চোখে আগুনের লাল শিখা। ইশারা তলোয়ার উঁচিয়ে লড়াই শুরু করল। গোপাল লাঠি নিয়ে তার পাশে দাঁড়াল, কিন্তু জন্তুগুলো বাড়তে লাগল। আরাধ্যার পরীর কণ্ঠ আবার শোনা গেল,
গোপাল, তোমার হাতে এখন মানুষের শক্তি নয়, বিশ্বাসের শক্তি। ফুলটা মনে আছে?
গোপাল তাড়াতাড়ি পকেট থেকে মিনার দেওয়া ফুলটা বের করল। ফুলটা মুহূর্তে জ্বলে উঠল, সাদা আলো ছড়িয়ে দিল। ছায়াজন্তুরা চিৎকার করে মিলিয়ে গেল। ইশারা অবাক হয়ে তাকিয়ে বলল,
তোমার মেয়ে যে ফুল দিয়েছে, সেটাই তোমার রক্ষা কবচ।
গোপাল বলল, ভালোবাসা দিয়ে দেওয়া জিনিসে সবচেয়ে বড় শক্তি থাকে। সে আয়নাটা ফেরত পেয়ে গেল এবং সবাইকে বাঁচিয়ে নিল। সে হাত বাড়িয়ে গোপালের কাঁধে রাখল।
তুমি চাইলে এই রাজ্যে থেকে যেতে পারো।
গোপাল হাসল।
না পরিমা, আমার পৃথিবীতে আমার মেয়ে মিনা আর স্ত্রী মালতী আছে, তারাই আমার আলো।
তাহলে যাও, তোমার জগতে ফিরে যাও, কিন্তু মনে রেখো, যতদিন মানুষ সৎ থাকবে, এই পরিরাজ্যের আলো নিভবে না।
আলো ঝলমল করে উঠল, আর গোপাল চোখ খুলে দেখল সে নিজের ঘরে মাটির খাটে বসে আছে, মালতী আর মিনা তার পাশে।